ধরেন এই একটা রেড কালার জ্বালাইছি, দেখেন কত সুন্দর, একটু ময়লা দেখায় কোথাও। সিঙ্গাপুরি গেট লাইট বলে এটা, কিন্তু বাজারে একটা আছে 2 নম্বর, সেটা হচ্ছে 1-1.5 কেজি ওয়েট। তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা হেভি, হ্যাঁ কতটা হেভি এটা। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এই যে RGB garden, crystal garden, এটা একটু লম্বা লম্বি বড়, যদি কেউ এটা ছোট চায়, ছোটটা কিন্তু সুন্দর দেখাবে বাউন্ডারিতে লাগাইলে। কিন্তু একটা জিনিস শুনলে খুব ভালো লাগবে আপনার, এই ক্রিস্টাল গার্ডেন কিন্তু 50 বছরেও কিছু হয় না। আর এইটা কিন্তু ভাই হচ্ছে গার্ডেন লাইট, বিভিন্ন বাউন্ডারির উপরে কিন্তু এটা ব্যবহার করে ছাদে। আপনি একতলা ছাদ থেকে শুরু করে 10তলা পর্যন্ত, 20তলা পর্যন্ত উপরে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ, এবং এই যে এসএস দেখতেছেন 100 বছর লাইফ, যদি জং ধরে যায় মাল নতুন পাঠাই দেবো। যদি চায় এরকম গোল্ডেন কালার, এটা 100% অরিজিনাল চায় না, কিন্তু এটা হালকা, কিন্তু এটা হচ্ছে আপনার ধরেন এটা অনেক সুন্দর, এটা লাইফ টাইম মানে একদম 30-40 বছর চলে যাবে।
ভাই এত ওয়েট হওয়ার কারণ কি এটা?
বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ চায়না এবং হচ্ছে ভালোটা, দামিটা, যেটা সত্য কথা। এটা মাত্র 8 ওয়াট, কিন্তু 8 ওয়াট হইলে হবে কি, এটা 2-4-5 বছরেও কিছু হবে না। শাপলা, সাদা, ইয়েলো, রেড, তারপর হচ্ছে ব্লু, গ্রিন। ভাই এটাও আপনার বাজারের তুলনায় আমাদের কিন্তু অনেক হ্যাভি। দেখেন প্রায় এটাও 3-4 কেজি ওয়েট হবে, কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে গোলা গ্লাস দিয়েও চাইলে কিন্তু নেবে, গোলা গ্লাস দিয়ে কিন্তু আসলে ভালো দেখায়। এটার red, green, yellow, blue, white আছে, চমৎকার চমৎকার কালার। এটা হচ্ছে ক্রিস্টাল লাইট কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে রাজা গেট লাইট বলে, এটা অনেক সুন্দর। এই প্লাস্টিকটা কিন্তু ফাইবার প্লাস্টিক, মানে সহজে ফাটবে না। হ্যাঁ, যারা হচ্ছে আপনার অফিস কিংবা রেস্টুরেন্টের জন্য যদি আপনার হচ্ছে ওয়াইফাইটা নিতে চান, এটা আপনার নিতে পারেন। এটা খুবই কম দামের ভিতরে দেওয়া হবে, এটা কিন্তু খুবই ভালো, এটা লাগাইলে অনেক সুন্দর দেখাবে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইফাইয়ের লোগো। হ্যাঁ,
জি জি, ওয়াইফাইয়ের লোগো এটা। অনেক বড় বাড়ি দেখা যায়, বাড়ির ভিতরে আবার একটা রাস্তা আছে, তারা কিন্তু এটা চাইলে ব্যবহার করতে পারবেন। এটা অনেক সুন্দর, এরকম আলোটা জ্বলবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গার্ডেন লাইটের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই মোটামুটি আমাদের গার্ডেন জগতে কম বেশি যে যেরকম চাবে আমরা সেরকমই করে দিতে পারবো। আমাদের বাংলা, চায়না সবই আছে, মানে এক কথায় গার্ডেন লাইটের সকল সমস্যার সমাধান আমি সকল সমস্যার সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা
অন্তত 95% পারবো। তো যাই হোক, আমি বলতেছি যেমন ধরেন হচ্ছে বর্তমান গার্ডেন মডেলে যে বা বাউন্ডারি, কবরস্থান, গির্জা, মসজিদ ইত্যাদি যেগুলো ব্যবহার করা যায় সব থেকে, মানে যেমন এই যে এইগুলা, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, আপনারা কি সম্পূর্ণ পাইকারি করেন নাকি কেউ চাইলে বাসাবাড়ির জন্য আপনাদের কাছ থেকে নিতে পারবে?
একদম সারা বাংলাদেশে ডিলার দেওয়া হবে 64টা জেলায় এবং থানা পর্যায়ে যদি কেউ নিতে চায়, এবং হচ্ছে যদি কেউ পাইকারি চায় তাও আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
100 টাকা থেকে 500 টাকা অগ্রিম দিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, 218 নম্বর দোকান, নবাবপুর, ঢাকা, গুলিস্তান টোল প্লাজার সাথে বা নবাবপুর স্কুলের সামনে, যে কোনো একটা বললে হবে।
আচ্ছা, এটা হচ্ছে PCL power company.
company
Okay, তো শুরুতে কি দেখাবেন?
আছে। ওই যে যেটা বললাম আর কি, আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার মসজিদ, গির্জা বা মাদ্রাসার চাইরের সাইডে বাউন্ডারিতে এগুলা হচ্ছে দামি মেটাল, উপরে নিচে কিন্তু এটা মেটাল, এটা দারুণ মানে সুন্দর দেখায়। যদি এটার আমি একটা ইয়া দেখাই যে এটা কেমন দেখায়, একটু দেখাই, এই দেখেন, দেখেন যে কত সুন্দর দেখায়, একটু আপনি জ্বালায় দেখবেন আশা করি। দেখেন এটা red green yellow blue white, যেরকম আলো দেবে সেরকম কালার এটা চলবে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি আর কি, যেমন এই ধরনের এই একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে রাজা গেট লাইট বলে, এটা অনেক সুন্দর। এই প্লাস্টিকটা কিন্তু ফাইবার প্লাস্টিক, মানে সহজে ফাটবে না। হ্যাঁ, এটা অনেক সুন্দর, কিউট। এটা চাইলে ওয়াল সিস্টেমও আছে, এটা যদি কেউ ওয়ালে দিতে চায়, দেখেন আমি দেখাচ্ছি, যদি কেউ এরকম ওয়ালে দিতে চায়, এবং ওয়ালে এই যে যা আছে, এই যে যা আছে একটা ইয়া করেন, একদম যা আছে সব, যদি ওয়াল সিস্টেম চায় যে এরকম অল বেস, এরকম অল বেস সিস্টেম চায়, আমরা দিতে পারবো, এগুলো যা আছে।
আচ্ছা, এগুলোর কালার কয়টা হবে?
এটা হচ্ছে, এটা red green yellow blue white সব আছে যদি কেউ চায়, কিন্তু ভাই সাদা হচ্ছে লাগাইলে সব থেকে বেশি ভালো হয়।
বেশি ভালো হয়।
মনে করেন এটা হচ্ছে এক অরিজিনালটা কিন্তু, ঠিক আছে, এটা এক না, এটা হচ্ছে একদম অরিজিনাল PMMA raisin দিয়ে তৈরি করা।
অরিজিনাল ভাঙবে না এটা?
মানে এক নম্বরটা বুঝবেন কীভাবে, মুখ বড়টাই। আপনি বাংলাদেশে যেখান থেকেই নেন, যে প্রান্তে থেকেই নেন, বলবেন যে ভাই আমার মুখ বড় মাল দরকার। অনেকে আসলে তো ভাই 2 নম্বরে ভরে গেছে বাজার। আরেকটা জিনিস ভাই আমি দেখাচ্ছি, আমাদেরটা কিন্তু সহজেই ফাটবে না, ফাটবে না এই কারণে এটা কিন্তু অনেক হ্যাভি, অরিজিনাল PMMA raisin দিয়ে তৈরি করা। আরেকটা জিনিস আবারও একটু দেখাই, আমাদের এখানে কোনো ময়লা মানে যে পুরনো মানে পুরনো প্লাস্টিক দিয়ে তৈরি করা হলে এখানে একটা ময়লা ময়লা বোঝা যাবে, এটা কিন্তু কোনো ময়লা দেখাবে না।
আচ্ছা,
এই দেখেন, ধরেন এই একটা রেড কালার জ্বালাইছে, দেখেন কত সুন্দর, একটু ময়লা দেখায় কোথাও?
একটু দেখায় না, আলোটা কিন্তু খুবই চমৎকার।
আপনি দেখেন কোথাও যদি ময়লা দেখায় মাল এমনি দিয়ে দেবো, এক টাকাও লাগবে না। তো আমার কথা হলো কি, আপনারা মাল নেবেন, টাকা 5 টাকা বেশি গেল অরিজিনালটা নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। এটা কিন্তু অনেক হ্যাভি ভাই, আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা হ্যাভি। হ্যাঁ, কতটা হ্যাভি এটা। হ্যাঁ,
মানে গার্ডেনে লাগানোর পরে বা ওয়ালে লাগানোর পরে বাচ্চারা ঢিল টিল মারলেও ফাটবে না?
এটা অনেক হ্যাভি। না না, ও সহজেই ফাটবে না, এটা একদম মানে সহজেই ফাটবে না। যদি বড় ধরনের আঘাত লাগে তো ফাটবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, আমার কথা হলো কি, আমি যেটা বলতে চাচ্ছি, যেমন এইটা 1 ফিটি, 2 ফিটি, 3 ফিটি, 4 ফিটি, 5 ফিটি SS, এটা রাউন্ড স্কোয়ারও আছে। যেমন এই দেখেন, এই যে রাউন্ড স্কোয়ার, আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে গোলা গ্লাস দিয়েও চাইলে কিন্তু নেবে, গোলা গ্লাস দিয়ে কিন্তু আসলে ভালো দেখায়, যদি কেউ চায় গোলা গ্লাস দিয়ে সেক্ষেত্রে দেওয়া যাবে। রাউন্ড স্কোয়ার 1 ফিট, 2 ফিট, 3 ফিট। এটার ভিতরে কিন্তু ব্ল্যাক আছে, আবারও দেখাই একটু,
আচ্ছা, এটা সর্বোচ্চ কত ফিট করা যাবে?
5 ফিট পর্যন্ত আছে।
5 ফিট পর্যন্ত করা যাবে।
হ্যাঁ, এই যে যেমন আপনার হচ্ছে এটার ভিতরে হচ্ছে এটা ব্ল্যাক, হ্যাঁ স্কোয়ার, আবার এ হচ্ছে রাউন্ড। এটা কিন্তু অনেক হ্যাভি, এই পাইপটা পর্যন্ত কিন্তু বাহিরের পাইপ। আর বাংলাদেশে একটা আছে, সেটা 2 নম্বর, সাবধানে নেবেন সবাই। আমার কথা হলে কি, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন। আর একটা জিনিস দেখাই ভাই, এইটা সিঙ্গাপুরি গেট লাইট বলে। এটা কিন্তু বাজারে একটা আছে 2 নম্বর, সেটা হচ্ছে 1-1.5 কেজি ওয়েট। আর আমার এইটা আপনি একটু দেখবেন যে কতটুকু ওয়েট হইতে পারে, আপনি নিজে একটু ধরে দেখবেন। দেখেন তো, নিজে একটু দেখেন,
হ্যাঁ ভাই, এত ওয়েট কে এটা কিসের এটা?
মিনিমাম হচ্ছে 3 কেজি, মিনিমাম 3 কেজি হবে। এটা সম্পূর্ণ ঢালাই বডির উপর, সেগুলোও ঢালাই বডি, কিন্তু আমারটা হচ্ছে অরিজিনাল 1 নম্বর, মানে হচ্ছে এটা সম্পূর্ণ ঢালাই এবং আমাদের হেভি করে, যার কারণে আমাদের রেটও বেশি। ইনশাল্লাহ মালের প্রোডাক্ট অনেক ভালো। এর একটা মাল মনে করেন 8-10 বছরে কিছু হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হবে?
আর রেট আসলে কি, আমাদের গার্ডেন লাইট তো শুরু মূলত 220 টাকা থেকে। এখন আমরা রেটটা বলি না এই কারণে, আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় দোকানদাররা আছে, যার কারণে কাস্টমার বেজার হবেন না, দয়া করে মাফ করবেন। আমাদের রেটটা আমরা এই জন্য শুধু বলি না, কিন্তু আপনারা ফোন দিলে অবশ্যই পাইকারি দামে অরিজিনালটা পাবেন, এটা গ্রান্টেড, ঠিক আছে। শুধু আমরা দোকানদারদের কারণে হচ্ছে আমরা রেটটা বলতে পারি না। তো যাই হোক, আমার কথা হলে কি, গ্লোব হচ্ছে দেখেন 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে, ঠিক আছে। তারপরে এইটা যদি কেউ, এইগুলো যদি কেউ 3 ফুট নিতে চায়, 1 ফুট থেকে শুরু করে 3 ফিট, তাও দেয়া যাবে। তারপরে হচ্ছে এইটা হচ্ছে ক্রিস্টাল গার্ডেন। ক্রিস্টাল গার্ডেন যদি কেউ 1 ফুট থেকে 5 ফিট পর্যন্ত চায়, আমাদের কাছে আছে। বাংলাদেশে কেউ 2 ফিটের উপরে আমার মনে হয় দিতে পারবে না।
এটা কয় ফিটি?
এটা 1 ফিটই। এটা হচ্ছে সব থেকে ভালো লাগবে হচ্ছে 9 ইঞ্চি সাইজটা বা 10 ইঞ্চি সাইজটা। এটা একটু লম্বা লম্বা দেখায়। এটা যখন ক্রিস্টালটা আর এক ইঞ্চি ছোট হবে, এটা 9 ইঞ্চি সাইজটা কিন্তু অসাধারণ দেখায়। যদি কেউ লাগে অবশ্যই কল দিবেন।
আচ্ছা, এটার কি আলাদা লাইট সেটিং করতে হবে?
না, কিচ্ছু করা লাগবে না, এর ভিতরে সব কিছু আছে। এটা ক্রিস্টাল গার্ডেন, জি জি, কি সব কিছু আছে, একদম এভরিথিং সব আছে।
আচ্ছা, এটার লাইটের প্রয়োজন নাই? হ্যাঁ, লাইট দেওয়া আছে এটার মধ্যে।
তো যাই হোক, এটা যদি কেউ আপনার এই যে যেমন এই আর একটা হচ্ছে ওয়াল, হ্যাঁ ওয়াল যদি কেউ বিভিন্ন গার্ডেনের স্বাভাবিক হচ্ছে পিলারের সাইডে সাইড ওয়াল বলে আর কি, এল সিস্টেম।
আচ্ছা, এটাই।
এরপরে ভাইয়া আমাদের হচ্ছে এই যে সোলারগুলো যদি কেউ নেয়, এই যেমন আপনারা আমি দেখাই,
সোলার লাইট, হ্যাঁ ওকে।
সোলার। এটা যদি কেউ এইরকম স্ট্যান্ড দিয়ে নেয়, ঠিক আছে, 15 ফিট পর্যন্ত, 20 ফিট, 25 ফিট পর্যন্ত নেয়, আমরা ওই পাইপগুলো হচ্ছে বানাই দিতে পারবো। আর হচ্ছে সোলার সে কত ওয়াট নিবে সেই পর্যন্ত আমরা দিতে পারবো, অন্তত 300 ওয়াট পর্যন্ত সোলার আমরা দিতে পারবো। আর আমাদের সোলার মানে এক কথায় কি বলবো, মানে আমাদের যে সোলার এই যে পাইপগুলো যে কোনো কোম্পানি থেকে আমাদের পাইপ হেভি, এবং হচ্ছে আমাদের যে সোলার আপনার ধরেন 100 ওয়াট, 50 ওয়াট, মানে 20 ওয়াট থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা
যদি কেউ নিতে চায়, আমার কথা হলে কতটুকু পাইপ দিয়ে নিবে আমাদেরকে ওইভাবে অর্ডার করলে আমরা বানাইয়ে দিতে পারবো, অসুবিধা নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এছাড়া নানান ধরনের ব্রাকেট, ঝাড়বাতি ইত্যাদি যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলা কি?
এগুলো হচ্ছে স্পটলাইট জাতীয়, আপনার 3 ইঞ্চি থেকে মানে 1 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত স্পটলাইট অ্যাভেলেবেল, কিন্তু আমরা সব কিছু এখানে দেখাইতে পারি নাই, আমাদের গোডাউন আছে। তো যাই হোক, আমার কথা হলো কি, যদি কেউ স্পটলাইট নেন একদম যে কোনো সাইজ, অনেক সুন্দর এবং 2 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে, নর্মাল আছে, যে যেরকমভাবে চান আমরা সেরকমভাবে দিতে পারবো। প্যানেল আছে, সারফেস আছে, তারপরে SMD light আছে। আমার কথা হলে বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, কোনো দোকানদার ভাই যদি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কম বেশি আমাদের পণ্যটা ভালো নেয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো পাবেন। আপনার ধারে কাস্টমারও টিকবে মালটা নিলে। আর 2 নম্বর পণ্য বিক্রি আসলে ভালো না। বিষয়টা হচ্ছে আপনি একজনারে 2 নম্বর আজকে দিয়ে দেবেন, কালকে আপনার কাছ থেকে নেবে না, ও তো আপনার কাস্টমার টিকবে না। আপনি বাংলাদেশে আমাদের পণ্য যে কোনো দোকানদার বিক্রি করলে যদি কোনো বদনাম হয়, সে দায়ভার আমি নেব। আর বিশেষ পরামর্শ হচ্ছে সাধারণ যারা খুচরা কিনতে চান, আমি স্পেশালিভাবে তাদের সাথে কিছু কথা বলতে চাই। আপনারা যে মালই লাগান আমার সাথে যোগাযোগ করবেন, বাড়ির বাউন্ডারি দেখাবেন, বাড়ির গেট দেখাবেন, প্রয়োজনে বাড়ি দেখাবেন, কোনটা দিলে ভালো হয়, মাল নেন না নেন, কোনটা ভালো হয় আমি অন্তত পরামর্শ দিতে পারবো যে ভাই এইটা নেন, এইটা আপনার বাড়ির সাথে অ্যাডজাস্ট হবে, এইটা আপনার বাড়ির সাথে অ্যাডজাস্ট হবে, এইটা যাবে। অন্তত ভাই 1 মিনিট ফোন দিলে আপনার অন্তত এটুক মাথায় আসবে যে না ভাই অন্তত একটা ভালো পরামর্শ দিচ্ছে যে এইটা লাগালে ভালো হবে।
আচ্ছা, এগুলা কুরিয়ারে নেওয়ার সময় যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়?
আমার যদি কোনো পণ্য কুরিয়ারে ভেঙে যায়, সেটার জন্য একদম সম্পূর্ণ নতুন পাবে,
আচ্ছা, ওইটার দায়ভার আপনার।
সম্পূর্ণ। কারণ এই মালটা স্বাভাবিক, আমি একটা মাল পাঠাই দিয়েছি, সে মালটা তার ভেঙে গেছে তাই যাইতে যাইতে, তাহলে স্বাভাবিক রিস্ক তো নেওয়াই লাগবে, বিকল্প না হলে সে তার কি নিশ্চয়তা। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের যেখান থেকে অর্ডার দেন 100 টাকা বা 500 টাকা অগ্রিম দিলেই হবে। 1 লক্ষ টাকার মালও যদি নেন তাও আপনার বাসায় চলে যাবে, মাল চেক করে তারপরে টাকা দেবেন। ভাই এটাও আপনার বাজারের তুলনায় আমাদের কিন্তু অনেক হ্যাভি। দেখেন প্রায় এটাও 3-4 কেজি ওয়েট হবে, কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম, মানে এটা যদি ভাঙাড়ি হিসেবেও বিক্রি করে তাও 700-800 টাকা বিক্রি করতে পারবে, এমন ওজন।
এটা কি বাসার গেটের জন্য?
হ্যাঁ, মেন গেটের জন্য। যদি চায় এরকম গোল্ডেন কালার, এটা 100% অরিজিনাল চায় না, কিন্তু এটা হালকা, কিন্তু এটা হচ্ছে আপনার ধরেন এটা অনেক সুন্দর, এটা লাইফ টাইম মানে একদম 30-40 বছর চলে যাবে কিন্তু।
30-40 বছর।
হ্যাঁ, কিন্তু হালকার ভিতরে। হ্যাঁ, তো যাই হোক, আমার কথা হলে কি, যদি ভারী চান হালকা চান যেটা চান আর কি ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এগুলা কি লাইট বলে?
এটা হচ্ছে পদ্মা, এটা red green yellow blue white আছে, এটা হচ্ছে 6 inch red green yellow blue white আছে, এটা হচ্ছে 8 inch red green yellow blue white আছে, এটা হচ্ছে পদ্মা। যাই হোক, এটাও শাপলা, শাপলা সাদা ইয়েলো রেড, তারপর হচ্ছে ব্লু গ্রিন। মোটামুটি এই যে যত 40-50টা গার্ডেন আইটেম যা দেখতেছে নিচে উপরে মিলাইয়া বা 60-70টা যাই হোক, এর প্রত্যেকটা সাইজ আছে, আপনার হচ্ছে ছোট আছে বড় আছে, মানে আমরা এখানে সব কিছু দেখাইতে পারি নাই বা দেখাইতে পারি না। আমার কথা হলো কি, যে যেরকম বিলে চান আমরা সেরকম বিলে দিতে পারবো। কারো যদি আপনার হচ্ছে 10 ফিট 15 ফিট 20 ফিট উচ্চতা লাগে গার্ডেন লাইট এই আতলালা অ্যাভেলেবেল ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
উচ্চতা লাগে, ওকে
দেখেন একটা জিনিস আমি বুঝাই ভাই, আপনি নিজেই দেখেন, আপনি তো সারা বাংলাদেশে ভিডিও করেন। আমার এই এলইডি লাইটটা একটু ধরেন, এলইডি লাইটের বাজারে যত বড় বড় কোম্পানি আছে, যদি 3টা 4টার সমান ওয়েট না হয় মাল আমি এমনি দিয়ে দেবো। যে কত ভাই আপনি নিজেই বলেন যে আসলে যে লাইটটা কেমন এলইডি লাইট।
ভাই এত ওয়েট হওয়ার কারণ কি এটা?
বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ চায়না এবং হচ্ছে ভালোটা দামিটা, যেটা সত্য কথা। এটা মাত্র 8 ওয়াট, কিন্তু 8 ওয়াট হইলে হবে কি, এটা 2-4-5 বছরেও কিছু হবে না। আমরা দেখেন একদম নর্মাল লাইট পর্যন্ত 6 মাস 1 বছর গ্যারান্টি আছে, যেটা 120 টাকা 150 টাকা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এর একটা লাইট লাগাইলে আপনার 5 বছর চলে যাবে, ঠিক আছে? তো এরকম, হ্যাঁ।
আচ্ছা, গ্যারান্টি দিবেন আপনারা? হ্যাঁ এগুলোর?
তারপরে এটা ক্রিস্টাল লাইট বলে, দেখেন
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এটা লাইট বাজারে 350 টাকা আছে, আমাদের যদি এটার 1 নম্বরটা নেন আমরা 250 টাকা করে এটা দিয়ে দেবো, ঠিক আছে?
250 টাকা করে।
জি।